বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সৈকত পারভেজ, দপ্তর সম্পাদক, সেচ্ছাসেবক দল, রাজশাহী মহানগর। বিগত কিছুদিন আগে থেকে আমরা লক্ষ্য করে দেখেছি, কিছু রাজনৈতিক প্রতিহিংসার জের ধরে বেশ কিছু ফেক আইডি দিয়ে গণমাধ্যমে আমার বিরুদ্ধে মিথ্যা বানোয়াট অপপ্রচার চালানো হচ্ছে। আমরা আসলে এই বিষয়টা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে। তারা যেসব কথা উল্লেখ করেছে তার একটার সাথেও আমরা জড়িত নই। আমরা সংগঠন করি, আমরা জাতীয়তাবাদী আদর্শের সৈনিক। প্রতিহিংসা জের ধরে কিন্তু আজকে আমার বিরুদ্ধে বিভিন্ন ধরনের ফেক আইডি দিয়ে বিভিন্ন কথাবার্তা বলে বেড়াচ্ছে, বা অনেকের আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং রাজনৈতিক সহযোদ্ধাদের ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে কিছু ড্রাফট পাঠানো হচ্ছে যেটা ভিত্তিহীন। যদি এরকম কোনো প্রকার অভিযোগ থাকে তাহলে তারা প্রমাণ সহ দাখিল করবে। আমি সৈকত, আমি একটা সংগঠনের দায়িত্বে রয়েছি, আমি স্বইচ্ছায় পদত্যাগ করব। কারণ এইভাবে একটা মানুষের নামে যে তারা এই অপপ্রচারগুলো চালাচ্ছে, এটা কোনো ব্যক্তিগত শত্রুতা না, এটা সম্পূর্ণ প্রতিহিংসা। গত 5ই আগস্টের স্বৈরাচার সরকার পতনের পরে প্রত্যেকটা অঞ্চলে বেশ কিছু কিছু নেতাকর্মী রয়েছে যারা আওয়ামী লীগকে আশ্রয় দিয়েছে, এই কথাটাও তারা উল্লেখ করছে এখানে। আমাদের কাছে দীর্ঘ 17 বছর যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পেটোয়া বাহিনীরা অন্যায়ভাবে অত্যাচার চালিয়েছে, তারা কখনো আমাদের সাথে থাকতে পারবে না বা এখন পর্যন্ত নাই। তাই প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা অবশ্যই এটা সুদৃষ্টি রাখবেন এবং গণমাধ্যমের উপর এবং প্রশাসনের উপরে আমরা শ্রদ্ধাশীল। এইভাবে একটা অপপ্রচার চালিয়ে আমাদের দেখা যাচ্ছে রাজনীতি করি, আমাদের ভবিষ্যৎ আছে, এভাবে আমাদের ওপরে মানে যেভাবে তারা আঘাত করার চেষ্টা করছে, ব্যক্তিগতভাবে অনেক সমস্যা যদি থাকতে পারে, কিছু না কিছু কোনো সমস্যা থাকতে পারে, সেটা সামনাসামনি বসতে হবে, কিন্তু একটা সাধারণ মানুষের নামে অপপ্রচার চালানোটা এটা আমি ঠিক বলে মনে করি না। ঠিক এই কারণেই আজকে 12/5/2025 একটা ভুয়া আইডি থেকে আমাকে আমার নামে লেখালেখি করেছে। তার কিছুদিন আগে আরিফুল আলম ভুট্টুর একটা ফেসবুক অ্যাকাউন্ট থেকে, যে এটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আরিফুল আলম ভুট্টু, ইনি আমার আত্মীয় স্বজন এবং রাজনৈতিক মহলে সবার হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে একটা ড্রাফট কপি পাঠাচ্ছে, উল্টাপাল্টা কথাবার্তা বলছে। তার সাথে যখন আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, ব্লক করে দিচ্ছে, কোনোভাবে তাকে খুঁজে পাচ্ছি না। আজকে ঠিক একইভাবে এখানে আমার কিছু শুভাকাঙ্ক্ষী ভাইরা আছে যারা রিপোর্ট মারার পরে এই আইডি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ঠিক এই যে এইখানে মুখোশের আড়ালে যত কথা, এই আইডিটার নাম ছিল শ্রাবণী ইসলাম, রিসেন্ট নামটা চেঞ্জ করে এই আইডি থেকে আজকে সকাল 9টায় যখন এই যে উল্টাপাল্টা এই কথাগুলো লেখালেখি করে, ঘুম থেকে ওঠার পরে বেশ কয়েকজন আমাকে ফোন দেয়, ফোন দিয়ে আমাকে যখন জানায় আমি তখন এটা নিশ্চিত হই। তার পরিপ্রেক্ষিতে আজকে সকাল 11টায় আমি বোয়ালিয়া থানায় একটা জিডি দায়ের করেছি, এটা সাইবার ক্রাইমে দেওয়া হয়েছে। আমি আশা করি প্রশাসনের প্রতি শ্রদ্ধাশীল প্রশাসন দ্রুত এদের আইনের আওতায় নিয়ে এসে শাস্তি দেবে।